Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা, আপনাদের সঙ্গে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমাদের যাত্রাপালা তুমি নীরবে। ও আমরা এখন যাচ্ছি হরি মন্দিরে। হরি মন্দিরে আরতি হচ্ছে, আরতি দেখার জন্য আমরা এখন সবাই মিলে রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। দেখুন আমরা সবাই রেডি হয়ে গেছি। এখানে রুমঝুম আছে, বৌদি আছে, শ্রাবণী আছে, আমি আছি। তো আমি বললাম চলো তাহলে হরি মন্দির থেকে ঘুরে আসি, তারপর রাত্রেবেলা আমরা যাত্রা দেখতে পাবো। যাত্রা পালার জন্য আপনারা রেডি থাকুন দেখার জন্য। তারপর বেরিয়ে চলে এলাম রাস্তার মধ্যে। রাস্তার মধ্যে সবাই মিলে এক জায়গায় হয়ে না আমাদের কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। কিন্তু যেতে যেতে আপনাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি সব কিছু। তো দেখুন আপনারা পরবর্তীকালে কি হয়। তারপরে হাঁটতে হাঁটতে গিয়ে দেখলাম ওখানে খিচুড়ি রান্না হচ্ছে। তারপরে প্যান্ডেলটা ওরা তো দেখেনি, আমি তো প্যান্ডেল আপনাদের সঙ্গে শেয়ার করেছি কত সুন্দর হয়েছে, আপনারা আর একবার দেখে নিন। প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে না, পুরো একদম দিন হয়ে গেছে। তারপরে আমরা খিচুড়ি নিতে এলাম, প্রসাদ এখানে মহাপ্রসাদ দিচ্ছিল। মহাপ্রসাদটা আমরা নিয়েই খেতে আরম্ভ করলাম। কিন্তু কালারটা দেখুন দারুণ সুন্দর করেছিল। আমাদের খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা পাতা টাতা যেখানে ফেলে সেখানে ফেলে দিয়ে হাত পা ধুয়ে আমরা রেডি। তারপরে বললাম যে চলো ওইদিকে ঘুরে আসি। তারপরে এখানে দেখুন মহানাম সংকীর্তন হচ্ছে, কিন্তু মহানাম সংকীর্তন শেষ হয়ে যাওয়ার পর আমাদের এখানে যাত্রাপালা আরম্ভ হবে। যাত্রাপালাটার নাম কি? হ্যাঁ, তুমি নীরবে। একবার বললাম না, আমারও মাথা খারাপ। তারপরে দেখুন বাচ্চাটা কি সুন্দর তালে তালে নাচছে। আর এখানে যে ঠাকুরটা আছে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ঠাকুরটা, আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে প্রত্যেক দিন ওকে মালা চেঞ্জ করা যায়, কারণ প্রত্যেক দিন তো এমনিতেই বাসি মালা পরানো যায় না। আর এদের না সিস্টেমটা খুব সুন্দর। হ্যাঁ, তারপর তখন আমি দাঁড়িয়ে আছি, আমাকে বলছে যে হাই বলো। আমি ঠিক আছে বেশ হাই। তো আপনাদের সঙ্গে শেয়ার না করলে না আমাদেরকে না খুব খারাপ লাগে। আপনারা লাইক কমেন্ট করছেন না, এটাও সবচেয়ে বড় খারাপ লাগে। তারপরে চলে এলো শ্রাবণী। শ্রাবণী বলছে আর একবার হাই করো। আচ্ছা ঠিক আছে বেশ হাই করি। যতই হাই করি না কেন আমার তো শেয়ার আসছে না। তারপরে এদিকটা পুরোপুরি ঘুরিয়ে ঘুরিয়ে দেখার পর চলে এলাম মেলার ভেতরে। মেলার ভিতরে গিয়ে দেখছি রে বাবা, আজ তো অন্য দিনের চেয়ে অনেক বড় মেলা। তারপরে চলে এলাম কি সেটা জুস, আবার এটা হচ্ছে বাচ্চাদের বেলুন, লাফানো বেলুন। তারপরে সব দেখছি আমার না অনেক দিনের ইচ্ছে যে এখানে চাপানো। তারপরে গেলাম এগরোল। এগরোল আমার বাড়িতে তো বানিয়ে খাই, এখানে আমার পোষায় না। ফুচকার স্টল অনেক বসেছে। তারপরে কানের, আমাদের জানো তো মেয়েদের কেমন একটু কানের দিকেই নজর যায়, তো কানেরটা নিয়ে আমরা চলে এলাম অন্য দিকে। তারপর আইসক্রিম ছিল, আর আইসক্রিম খাইনি অবশ্য, ঠান্ডাটা এখনও কাটিনি। তারপরে আমরা ফুচকা খেলাম। তারপরে এখানে মোমো ছিল, মোমোটাও খেলাম। মোমো খাওয়ার পরে আমরা বললাম চলো একটু ভেতর দিয়ে ঘুরে আসি। ভেতর দিয়ে ঘুরতে গিয়ে দেখলাম 10 টাকার আর জিনিসপত্র সব আছে। তারপরে এখানে কাপ টাপ আছে। এই 10 টাকার মগগুলো না আমার খুব পছন্দ, আমি একটা নিবো বলছিলাম। তো তারপরে চলে এলাম এখানে ডান্স। ওরে বাপরে, এইটাতে না চাপলে না আমার কী মজা হয়, কিন্তু আমাকে কোনো দিন চাপায়নি, আমি দূর থেকেই মজা নিয়েছি। তারপরে এখানে এলাম মনোহারিতে, মেয়েদের যেটা ধর্ম। তারপরে আমি চলে এলাম, আমাকে একটু বললাম যে আমাকে একটু রানি রানি লাগছে না, একটু রানি সাজিয়ে দাও। তো রানি হয়ে গেলো। আমরা ওরে বাপরে কিতনা বড় বেলুন।
তারপরে দেখলাম এখানে করে যাত্রাপালা হচ্ছে, যাত্রাপালা হচ্ছে না, একটু রেডি হচ্ছে। তারপর দেখুন আপনাদের যাত্রাপালার সঙ্গে শেয়ার করবো, তার জন্য না চিন্তা নেই। এখানে কীর্তনের সময় না এখানে করে বাতাসা ছোড়া হয়, বাতাসা নেওয়ার জন্য আমরা এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছি। তারপরে আরম্ভ হয়ে গেল যাত্রাপালা। যাত্রাপালাটা না এত সুন্দর ছিল না, এটা নায়ক এটা নায়িকা, হ্যাঁ একদম পুরো সিনেমা দেখছি মনে হচ্ছে। কিন্তু কিছু করার না, অনেক রাত হয়ে গেছিলো বলে আমরা তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। তারপরে একটু নাচা গানা হয়ে যাওয়ার পর নেমে আসছে। আমি ভাবছি যে এটা কী হচ্ছে, ব্যাপারটা কী হচ্ছে, আমি তো মাথা মধ্যে কিছুই বুঝতে পারছি না। তারপরে এখানে একটা চলে এলো নাচ, নাচটা খুব সুন্দর নেচেছিলো, যারা নেচেছিলো জানি না কারা নেচেছিলো, কিন্তু খুব সুন্দর হচ্ছিলো। কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাওয়ার কারণে আমি না পুরোটা নিতে পারিনি, কেটে দিয়েছি। আপনারা প্রত্যেকটা ভিডিও দেখুন, শেয়ার, কমেন্ট এবং লাইক করুন। ধন্যবাদ।